নমস্কার, ডায়াবেটিস কথার আজকের এপিসোডে আমরা আগে যে ব্লাড প্রেশার নিয়ে আলোচনা করেছিলাম সেটারই আর একটা অন্য মানে এপিসোড নিয়ে আমরা আজকে কথা বলবো। এটা খুব প্রয়োজনীয় বিষয়, সেটা হচ্ছে যে ব্লাড প্রেশারের রোগীরা কতটা নুন খেতে পারেন। প্রথমত আমরা বলি যে নুন খেলে কি হয়, মানে সমস্যাটা কী হয়, যার জন্য এত নুনের রেস্ট্রিকশানটা কেন, সেটা আপনাদেরকে জানতে হবে। প্রথমত হচ্ছে যে আমরা যদি বেশি নুন খাই, নুনে সোডিয়াম থাকে। সোডিয়াম করে কি, যখন আমরা বেশি নুন খাই শরীরে জলটাকে ধরে রাখে, ফলে কি হয়, ব্লাড ভলিউমটা বেড়ে যায়। আর দ্বিতীয়ত হচ্ছে দীর্ঘদিন সোডিয়াম খাওয়ার ফলে আমাদের রক্ত সঞ্চালনকারী ধমনীগুলো স্টিফ হয়ে যায়, ফলে কি হয়, হার্টকে আরও বেশি জোরে পাম্প করে রক্ত সঞ্চালন করতে হয়, ফলে ব্লাড প্রেশারটা বেড়ে যায়। এটাই প্রধান কারণ আর কি, যে কারণে আমাদের নুনের রেস্ট্রিকশান হয়। এই প্রসঙ্গে বলে রাখি যে অনেকে বলেন যে আমি তো বিট নুন খাচ্ছি, কেউ বলেন যে হিমালয়ান রক সল্ট খাচ্ছি, কেমন, আবার কেউ বলেন আমি নুন ভেজে খাচ্ছি। দেখুন, এগুলোর কোনো সায়েন্টিফিক বেসিস নেই। নুন নুনই, সে যে নুনেই খান না কেন সে তাতে সোডিয়াম আছে, কেমন করে। তো আমাদেরকে এবার জানতে হবে যে কতটা আমরা নুন ব্লাড প্রেশার থাকলে খেতে পারি। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন অর্থাৎ WHO বলেছে একজন সাধারণ লোকের পক্ষে ম্যাক্সিমাম রেকমেন্ডেড নুন খাওয়ার ব্যাপারটা হচ্ছে যে পাঁচ গ্রামের মতো, কেমন, মানে ওই চায়ের চামচের এক চামচ ধরে রাখুন নাকি। কিন্তু যাদের ব্লাড প্রেশার আছে তাদের ক্ষেত্রে কিন্তু আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের রেস্ট্রিকশান হচ্ছে পনেরোশো মিলিগ্রাম থেকে দু হাজার মিলিগ্রাম, অর্থাৎ একটা চায়ের চামচের তিন ভাগের এক ভাগ। কিন্তু এভাবে তো আর আপনাকে মানে পরিমাপ করে রান্না করা সম্ভব নয় বা খাওয়াও সম্ভব নয়। তো আজকে আমরা সেই টিপসগুলো জানবো যেগুলো করলে আপনার নুন খাওয়াটা রেস্ট্রিকশানে থাকবে এবং তাতে করে ব্লাড প্রেশার বাড়বে না। এই প্রসঙ্গে বলে রাখি যে আমাদেরকে লো সোডিয়াম যে সল্টগুলো বাজারে পাওয়া যায় সেই নুন দিয়ে কিন্তু রান্না করতে হবে। যেমন দেখবেন টাটা সল্টের একটা লাইট আছে, আগে লোনা বলে একটা সল্ট ছিল, কিন্তু এটা খুব পাওয়া যায় না, যেটা পাওয়া যায় সেটাই বলছি। টাটা সল্টের লাইটটা পাওয়া যায়, আর এখন একটা সুপার লাইট এসছে, হ্যাঁ, সেটাও পাওয়া যায়। এগুলোতে সোডিয়াম কম থাকে, কেমন। তো রান্না করার সময় এই নুন দিয়েই রান্না করলে ভালো আর কি।
কিন্তু আমাদের যে ব্যাপারটা খেয়াল রাখতে হবে যে রান্নায় আমরা যতটা নুন না খাই তার থেকে আমরা বেশি নুন খাই এক্সট্রা সল্ট দিয়ে। কেমন করে? যেমন ধরুন আপনি সকালবেলা ব্রেকফাস্টে ডিম সেদ্ধ খাচ্ছেন, নুন দিয়ে খাচ্ছেন, যেটা আপনার না খেলেও চলবে। পরে যখন আপনি ফল খাচ্ছেন, শসা বা পেয়ারা, সেটা নুন দিয়ে খাচ্ছেন, সেটা না খেলেও চলবে। কেমন? আমরা অনেক সময় সন্ধেবেলার খাবারে কেউ কেউ ধরুন ছোলা বাদাম খাচ্ছি, ছোলা বাদাম খেতে কোনো অসুবিধা নেই, ছোলা বাদাম খান, কাজু বাদাম খান, কি অল্প ধরুন চিড়ে খান, হ্যাঁ, তো এগুলো যেমন খাচ্ছেন ঠিক আছে, কিন্তু এগুলো এই প্যাকেট জাতীয় যে খাবারগুলো হয় সেইগুলোতে কিন্তু সল্ট থাকে, সল্টেড বাদাম আর কি। এই প্যাকেটজাত সল্টেড জিনিসগুলো কিন্তু সমস্ত বর্জন করতে হবে এবং এতে কিন্তু অতিরিক্ত নুন শরীরের মধ্যে ঢোকে। এখন অনেকে দেখছি যে স্পেন্সার থেকে বা অন্যান্য সব মল থেকে মাছ কিনছেন, এই সব মাছগুলো কিন্তু সল্ট দিয়ে প্রিজার্ভ করা হয়। হ্যাঁ, যে কোনো প্রসেস জিনিস, সে আপনি মাছই হোক কি মাংসই হোক কি চিকেন কি প্রন যাই কিনুন না কেন, সেগুলো কিন্তু টাটকা বাজার থেকে কেনাটাই ভালো। এই মল ফল থেকে কিনলে কিন্তু এখানে এই প্যাকেটজাত বা প্রসেস খাবারে কিন্তু অনেক বাড়তি নুন থাকে, এই নুনগুলোই কিন্তু শরীরে ঢুকে আমাদের ব্লাড প্রেশার বাড়ায়। সুতরাং এইগুলো অ্যাভয়েড করতে হবে। সল্টেড জিনিস খাওয়া যাবে না, অর্থাৎ প্যাকেট জাতীয় সল্টেড জিনিসগুলো। ইভিন অনেকে ধরুন এই যে আমাদের কী বলে ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছেন, হ্যাঁ, এই যে কেএফসি বা অন্যান্য যেখানে আর কি ম্যাকডোনাল্ড যাই বলুন, যেখানে সব ফ্রেঞ্চ ফ্রাই বা এই ধরনের ভাজাগুলো পাওয়া যায়, এগুলো কিন্তু প্রিজার্ভ থাকে। হুম, তো এগুলোতে আপনারা খেলেই বুঝতে পারবেন যে অনেক নুন থাকে। এই নোনতা জিনিসগুলো কিন্তু অ্যাভয়েড করতে হবে, তাহলেই কিন্তু আমাদের ওই পনেরোশো থেকে দু হাজার মিলিগ্রামের মধ্যেই থাকবে। এবং আমাদের যে লাইট বা সুপার লাইট যে সল্টগুলো আছে সেইগুলোই কিন্তু আমাদেরকে ব্যবহার করতে হবে। কেমন? আর সোডিয়াম যে আমাদের ব্লাড প্রেশার বাড়ায়, তার জন্য তার বিপরীতধর্মী আরেকটা ব্যাপার, সেটা যে পটাশিয়াম আমাদের ব্লাড প্রেশার কমায়। তাই আমরা প্রত্যেকেই অল্প বিস্তর নুন তো খেয়েই থাকি। ধরুন আপনি যখন ভাতে খাচ্ছেন, আপনি ধরুন উচ্ছে ভাতে খাচ্ছেন কি ঢ্যাঁড়স ভাতে খাচ্ছেন, সেগুলো তো আর বিনা নুনে সম্ভব নয়, সেখানে অল্প ওই লাইট বা সুপার লাইট দিয়ে খেতে হবে। তার মানে বিপরীতধর্মী হিসেবে আমাদের পটাশিয়াম আছে এরকম ফল বেশি করে খেতে হবে। তাহলে কী হবে, সোডিয়াম থেকে যে ব্লাড প্রেশারটা বাড়ছে সেটা কিন্তু এই পটাশিয়াম জাতীয় ফল যেমন ধরুন কলা বা লেবু, এগুলো খেলে কিন্তু ব্লাড প্রেশারটা অতটা বাড়তে পারবে না। কিন্তু তাও বাড়তি নুন নুনের ব্যাপারে কিন্তু সতর্কতা অবলম্বন করাই ভালো। আশা করি এই প্রতিবেদনটা আপনাদের কাজে লাগবে। নমস্কার।